Hello friend, W B funny খেলায় সবাইকে স্বাগত। আবার একটা নতুন গ্রামে চলে আসলাম ডব্লিউ ফানি খেলা থেকে নতুন খেলা নিয়ে। তো আজকে কিন্তু গেঁওখালির একটা পাড়ায় আছি, ভীষণ একটা সুন্দর খেলা। তিনটে তার দেখতে পাচ্ছ সবাই, এই তার আর এই ফুটবল নিয়ে কিন্তু খেলা। আজকে কিন্তু ফুটবল খেলবে আমাদের গেঁওখালির এই পাড়ার কিছু দিদিরা। তো তিনটে এখানে রাউন্ড করা আছে চুন দিয়ে, তিনটে রাউন্ড করা আছে। আর খেলবে আমার সঙ্গে আজকে এগারো জন, মাত্র এগারো জন। তো তাদের জন্য কিন্তু সামনে ওই প্রাইজ গুলো। তো খেলাটা বেসিক্যালি আমি বলে বলে দিচ্ছি, সেই মতো যদি তোমরা মারতে পারো ডব্লিউ ফানি খেলার তরফ থেকে তোমরা প্রাইজ গুলো পাবে। তো এই তিনটে বলের ফার্স্ট এটাই, সেকেন্ড এইটা আর থার্ড এইটা। ফার্স্টে আছে, ফার্স্ট বল যে মারতে পারবে এই রাউন্ডের ভেতর দিয়ে গলাতে পারলেই কিন্তু পাঁচশো তেল আর সয়াবিন। সেকেন্ড রাউন্ডের বল যদি বসিয়ে মারতে পারো তাহলে একটা সার্ফ, একটা ময়দার প্যাকেট। আর থার্ড থার্ডে যদি মারতে পারো তাহলে একটা চাউমিন আর চিনির প্যাকেট। ঠিক আছে, সবাইকে কি বোঝাতে পারলাম? আচ্ছা, একদম সহজ সরল খেলা। তো আমি ফার্স্ট কন্টেস্টেন্টকে ডেকে নেবো, চলে এসো।
পারো বলে মনে হচ্ছে এখন।
পারবে বলে মনে হচ্ছে, কনফিডেন্স কিন্তু অনেক বেশি। দেখা যাক, আমি হুইসেল দেবো তারপরে। ওকে, রেডি? আস্তে করে গড়ালেও হবে, জোর করে মারলেও হবে। মেন টার্গেট হলো এই রাউন্ডের ভেতর দিয়ে গলানো, ঠিক আছে? সেকেন্ড রাউন্ড, খুব সুন্দর। সেকেন্ডে কিন্তু আছে একটা সার্ফ আর চিনি। তো সেকেন্ড প্রাইজ কিন্তু তোমার জন্য, তুমি পেয়ে গেলে। থার্ডে আছে কিন্তু চাউমিন ময়দা। হ্যাঁ, তুমি যদি এটাই মারতে পারো এই প্রাইসটাও পাবে, তাহলে চারখানা হবে। রেডি? একটুর জন্য, সামান্যর জন্য কিন্তু দিদি ভাই পারলো না। চলে এসো। তুমি যেটাই মেরেছিলে এইটাই, এটার সামনে আছে একটা সার্ফ আর চিনি। তো সেই মতো আমরা প্রাইস সেকশনকে দিদির দিদির হাতে তুলে দেবো একটা চিনি আর একটা সার্ফ। সেকেন্ড, চলে এসো। খেলাটা কেমন লাগলো? ভালো লেগেছে। ফার্স্ট জন কিন্তু দুর্দান্ত খেলা দেখলাম, সে কিন্তু একটুর জন্য থার্ডটাই গলাতে পারলো না, সেকেন্ডটা কিন্তু দুরন্ত মারলো। আর ফার্স্ট শটটা তার দেখলাম, পায়ে জোরও আছে, খেলা টেকনিকও আছে। সেকেন্ড জনকে আমি দেখে নিয়েছি, দেখা যাক ইনি কি করতে পারে। না, পায়ে কিন্তু আমরা এখানকার দিদিদের পায়ের শট দেখতে পাচ্ছি সুন্দর, কিন্তু গলানোর সেই টেকনিকটা দেখতে পেলাম না। সেকেন্ডটা কি হয় দেখি। রেডি? দারুণ দারুণ। সেকেন্ডটা কিন্তু গলিয়ে দিল। সেকেন্ডটা গলিয়ে দিয়ে কিন্তু চিনি আর সার্ফ নিয়ে সার্ফ নিয়ে নিল। থার্ডটা গলাতে পারলে চাউমিন, দাঁড়ান, চাউমিন আর ময়দা। আমি হুইসেল দেবো, হুইসেল দেওয়ার আগে মারলে কিন্তু আমি প্রাইজ দেবো না, ঠিক আছে? না, তো সেকেন্ড সেকেন্ডে ছিল একটা সার্ফ আর চিনি। সার্ফ আর চিনি দিদির হাতে তুলে দেবো।
আমরা রেডি? সেকেন্ডটা দেখে নেবো। সেকেন্ডটা হয়নি, এবার থার্ড এবং লাস্ট দেখে নেবো। এইটা পারলে কিন্তু চাউমিন আর একটা এক প্যাকেট ময়দা। দেখে নেবো দিদি ভাইয়ের কাছ থেকে। না, এটাও হয়নি। রেডি? না, এটা এটার জন্য কিন্তু আমরা দিতে পারবো না, কারণ যে ঘরে গলানোর কথা সেই ঘর দিয়ে বলটা গলে যায়নি, সেকেন্ড ঘর দিয়ে গিয়েছে। তো সেকেন্ড ঘরে চাইবো এটা যেন ঠিক মতো গলাতে পারে। না, এটা হয়নি। থার্ড এন্ড লাস্ট দেখে নেবো, এটা গলাতে পারলে কিন্তু একটা চাউমিন আর একটা ময়দার প্যাকেট। রেডি? দারুণ দারুণ। তো থার্ডে আছে এক প্যাকেট ময়দা আর চাউমিন, দিদিকে দিয়ে দিলাম। রেডি? খুব খুশি দেখতে পাচ্ছি তোমাকে। তো এই ঘরে কিন্তু একটা তেল আছে। নাও। না, ফার্স্টটা কিন্তু পারলো না।
ওই আমার ভালো লাগে।
সেকেন্ডটা দেখে নেবো। সেকেন্ড ঘরে কিন্তু সার্ফ আছে। আগে দুজন পেরেছে সেকেন্ড ঘরে। দারুণ, সেকেন্ডটা কিন্তু এই তিনজন গলাতে পারলো। তো লাস্ট এন্ড থার্ড দেখে নেবো। ও দারুণ, প্রাইস কিন্তু শট মেরে উড়িয়ে দিয়েছে। দিদিকে চলে আসতে বলবো। দিদি পর পর সেকেন্ড এবং থার্ড ঘর গলাতে পারলে কেমন? প্রথমে আশা করেছিলে থার্ড এবং এবং সেকেন্ড গলাতে পারবে? বল গলাতে ভাগ্যে যেটা ছিল, ভাগ্য তোমার খুব ভালো। সেকেন্ডের জন্য এটা, আর থার্ডের জন্য আছে তোমার জন্য একটা চাউমিন আর একটা ময়দা। কেমন লেগেছে তাই বলো?
ভালো।
ভালো লেগেছে? এরকম খেলা আরো খেলতে চাও?
হ্যাঁ, খেলতে চাই তো।
আচ্ছা, তাহলে আমরা আবারও আসবো তোমাদের পাড়ায়, দেখা হবে আবারও। আজ বাদে অন্যদিনও আসবো। কাকিমা রেডি? এর আগের জন দুজন পেরেছে, তোমার কি মনে হয়?
চেষ্টায় তো আছি।
চেষ্টা তো সবাই আছে, তুমি কি মনে হয় তুমি এইটা গলাতে পারবে? এখনো কিন্তু কেউ তেল নিতে পারিনি,
হ্যাঁ।
এইটাই এখনো কেউ পারেনি। কাকিমা তোমার তোমার কাছে আশা রাখি তুমি পারবে। রেডি তো? আচ্ছা, বেঁকে গেছে। তো সেকেন্ডটা আমরা দেখে নেব।
এটাই হচ্ছে না।
সেকেন্ডটা হলো না, থার্ড এন্ড লাস্ট দেখে নেবো কাকিমা কি করতে পারে। না, এটাও হলো না।
Thank you.
Welcome welcome. এর আগে কিন্তু আমরা চারজনকে প্রাইজ দিয়েছি, এই ঘরে এখনো একজনও প্রাইজ পাইনি, সেকেন্ড এবং থার্ড। কি মনে হয় তুমি এই ঘরে গলাতে পারবে? চেষ্টা করে দেখি কি করি। দেখা যাক, দেখা যাক দিদি কি করতে পারে। না, সেকেন্ড ঘরে গলেছে, ফার্স্ট ঘরে বল দেখে সেকেন্ড ঘর গলেছে। আমরা দিদিকে এই প্রাইজটা দিতে পারবো না। রেডি? না, সেকেন্ড ঘরে বসিয়ে থার্ড ঘরে কিন্তু বল গড়িয়ে গলিয়ে দিয়েছে, এর জন্য দিতে পারবো না। লাস্ট এন্ড ফাইনাল দেখে নেবো। এটা হলো না, দিদির জন্য একটা সান্ত্বনা প্রাইজ ছাড়া আমরা কিছু দিতে পারলাম না। কাকিমা কি মনে হয়?
দেখি এখন
এখনো পর্যন্ত আমাদের কাছ থেকে কেউ তেল নিতে পারেনি। প্রাইজ নিয়েছে সেকেন্ড এবং থার্ড প্রাইজ নিয়ে, থার্ড নম্বর প্রাইজ নিয়েছে, ফার্স্ট প্রাইজ এখনো, ফার্স্ট ঘরের প্রাইজ এখনো কেউ নিতে পারেনি। ঠিক আছে, দেখা যাক কাকিমা কি করে। বলটা পাস দিয়ে চলে গেল, সেকেন্ড ঘরে বসিয়ে দেখি কি করতে পারে কাকিমা। না, সেকেন্ড ঘরে বসিয়ে ফার্স্ট ঘরের তেল কিন্তু ফেলে দিল, কিন্তু আমরা তেল দিতে পারবো না, কারণ চাউমিন আর ময়দা কিন্তু কাকিমাকে দিতেই হবে। আমাদের প্রথমের যে কথা ছিল সেই কথা অনুযায়ী। কেমন লাগলো খেলাটা?
ভালো।
ভালো লেগেছে? মনে করেছিলেন এইটা পাবেন?
না।
তুমি কি মনে হয় তুমি পারবে?
চেষ্টা করে দেখবো।
চেষ্টা করে দেখবে। এই ঘরটা কিন্তু তেল আছে, আমি চাইবো এখনো কেউ তেল নিতে পারেনি, তুমি যেন তেলটা নিতে পারো। রেডি? বেঁকে গেল, বেঁকে যাওয়ার জন্য কিন্তু সেকেন্ডটা পারে কিনা দেখি। না, চাউমিনে ঢুকেছে, চাউমিনে বল গলিয়েছে, লাস্টে কিন্তু চাউমিন ছিল। রেডি? না, এটা এখানে সেটা সেখানে, বিপরীতটা হলে লাস্ট কিন্তু তুমি আছো, ঠিক আছে? লাস্ট তুমি আছো, এখনো তেল পাইনি। কি মনে হয় তোমার কনফিডেন্সটা দেখতে চাই। কোনটা কোনটা? আচ্ছা, খুব সিরিয়াস খেলাটা নিয়ে। রেডি? না, একবারে বেঁকে গেল। এখনো তোমার দুটো চান্স আছে, এখনো তোমার একটা সার্ফ, চিনি, চাউমিন, ময়দা পাওয়ার চান্স আছে। রেডি? ও, সেকেন্ডটা কিন্তু দিদি গলাটা পেরেছে বলটা। তো থার্ডটা আমি একটু দেখে নেবো। এখনো কিন্তু আরো দুটো প্রাইজ নেওয়ার সুযোগ তোমার কাছে আছে, এটা কিন্তু একেবারে মিস করা যাবে না। আমি চাই না, পায়ে কিন্তু দুর্দান্ত শট দেখলাম। চলে এসো দিদি, কিন্তু সেকেন্ডটা গলিয়ে দিয়েছে। সেকেন্ডে আছে একটা সার্ফ আর চিনি। প্রাইসটা পেয়ে তোমার কেমন লাগছে? ভালো লাগছে? আচ্ছা, শেষ অবধি খেলাটা দেখার জন্য অনেক ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না। আর আমাদের ফানি খেলা চ্যানেলের পক্ষে থাকবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you.